পুরাতন মালদার মঙ্গলবাড়ি 34 নম্বর জাতীয় সড়কের ধারে পেট্রোল পাম্প সংলগ্ন দুটি অবৈধ পাকা ঘর ভেঙে দিল পিডব্লিউডি। এই ঘটনায় চরম উত্তেজনা ছড়ায় পুরাতন মালদা পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের সামুন্ডাই কলোনি এলাকায়। বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় একটি ক্লাব ঘর এবং একটি তৃণমূল কংগ্রেসের কার্যালয়। অভিযানে উপস্থিত ছিলেন মালদা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুমন দেবনাথ। এছাড়াও ছিলেন পুরাতন মালদা থানার অন্তর্গত মঙ্গলবাড়ি আউটপোস্টের দায়িত্বপ্রাপ্ত অফিসার সুবীর সরকার সহ বিশাল পুলিশ বাহিনী এবং অন্যান্য আধিকারিকরা। অভিযান চলাকালীন স্থানীয় কোনো ব্যক্তি বা দল বা ক্লাব সদস্য অভিযানে কোনো বাধা দেয়নি, কিন্তু এই অভিযানের প্রতিবাদ করেন সংশ্লিষ্ট ক্লাবের সভাপতি অঞ্জন হালদার। তিনি জানিয়েছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে পার্শ্ববর্তী পাম্প মালিকের অভিযোগের ভিত্তিতে দুটি পাকা ঘর ভাঙা হচ্ছে, অথচ মঙ্গলবাড়ি এলাকায় জাতীয় সড়কের ধারে প্রচুর পাকা ঘর রয়েছে, সেগুলো ভাঙা হচ্ছে না, শুধু আমাদের দুটি ঘর ভাঙা হচ্ছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালেও পুলিশের হস্তক্ষেপে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন থেকে ভেঙে দেওয়া হলো দুটি ঘর। যদিও অভিযানের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুমন দেবনাথ জানিয়েছেন, পাশে একটি পাম্প রয়েছে, সেই পাম্প কর্তৃপক্ষ মহামান্য উচ্চ আদালতের ডিট করেছিল, তারই ভিত্তিতে আদালতের নির্দেশ হয়েছে এবং সেই নির্দেশে মালদা সদর মহকুমা শাসককে পাঠানো হয় যেন 1.5 মাসের মধ্যে অবৈধ দুটি পাকা ঘর ভেঙে ফেলা হয়। মহামান্য উচ্চ আদালতের নির্দেশকে মান্যতা দিয়েই এই দুটি অবৈধ পাকা ঘর ভাঙা হচ্ছে।
তো আমরা মানে আমাদের পূর্বপুরুষ করে আসছে, থান আছে বহুত পুরাতন, কিন্তু ক্লাব ঘর মোটামুটি 50, 60, 70 বছর ধরে আমরা এখানে বসবাস করি, এখানে থাকি। আমরা পুরোপুরি দায়ী মনে করি পাম্পের মালিকেরই কীর্তিকলাপ এটা সম্পূর্ণ। আমাদের কাছে মৌখিকভাবে জানিয়েছিল যে তোমরা এতটা মতন ভেঙে ভেঙে দাও।
32 ফিট মতন আমরা সেটা ভেঙে দিয়েছিলাম। এখন ওনারা বলছে যে হাইকোর্টের আমাদের কাছে অর্ডার আছে, সম্পূর্ণটা ভাঙতে হবে। উদ্দেশ্যমূলকভাবে শুধু আমাদেরটাই ভাঙা হচ্ছে, বাকি এখানে বিল্ডিং আছে, সিঁড়ি আছে, অনেক অনেক ছাদের ঘর আছে, সেগুলো ভাঙা হচ্ছে না। শুধু উদ্দেশ্যভাবে আমাদের এটাই ভাঙা হচ্ছে, ক্লাবটা আর পার্টি অফিসটাকে টার্গেট করে ভাঙা হচ্ছে। এটা তৃণমূল পার্টি অফিস ছিল, 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখানে বসতেন।
এখানে কিসের পার্টি অফিস? আচ্ছা।
8682 একটা রিট পিটিশন ফাইল হয়েছিল হাইকোর্টে। সে হাইকোর্টের মহামান্য হাইকোর্টের অর্ডার একটা পাস হয়েছিল 2 মাস আগে। তাতে বলা হয়েছে, তাতে ওখান থেকে একটা আইনকে ড্র করার কথার জন্য ইনস্ট্রাকশন এসছে আমাদের এন্ডে, মানে সরকারি দিক থেকে। তাতে হচ্ছে ওটাকে বলা হয় Eviction of Unauthorised Occupants of Public Land Act, ঠিক আছে? সেই অ্যাক্টের 3 নম্বর ধারাকে ড্র করার জন্য মহামান্য আদালত ইনস্ট্রাকশন দিয়েছেন। সেই অনুযায়ী আমরা আজকে ডেট আমরা এখানে ফিক্সড করা হয়েছে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। নিবেদিত শিক্ষক শিক্ষিকাগণ ছাত্রছাত্রীদের গাইড করেন এবং অনুপ্রাণিত করেন। রোবোটিক্স থেকে সাংস্কৃতিক উৎসব, আমরা সৃজনশীলতা ও নেতৃত্বকে লালন করি। আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।